একটা নিউবর্ন বেবি হওয়ার পর থেকে শুরু করে যা যা দরকার সবকিছু এ টু জেড পেয়ে যাচ্ছেন আমাদের এই সুন্দর কম্বো প্যাকেজটিতে, তাও আবার এত কম প্রাইসে এবং ডেলিভারি চার্জও থাকছে একদম ফ্রি। আজকের এই কম্বোতে টোটাল তেইশটি আইটেম পেয়ে যাচ্ছেন এবং এই কম্বো প্যাকেজ নিলে আপনার নবজাতকের জন্য নতুন করে আর কিছুই কিনতে হবে না। সেটটির প্রথমেই পেয়ে যাবেন খুব সুন্দর একটি মশারি সহ বেড সেট, সাথে দুইটা কোল বালিশ এবং মাথার বালিশও পেয়ে যাবেন। সাথে আরো পাচ্ছেন একটি বেবি কেয়ার সেট, যেটিতে বেবির জন্য ব্রাশ, চিরুনি থেকে শুরু করে কেচি, নেল কাটার, থার্মোমিটার সবকিছু পেয়ে যাবেন। টোটাল দশ পিসের এই সেটটি দেখতে তো অনেক বেশি কিউট এবং সুন্দর। একটি আট পিসের খুব সফট কাপড়ের রুমাল সেটও পেয়ে যাবেন, সাথে থাকবে একটি প্যাসিফায়ার এবং একটি ইউরিন ম্যাট পেয়ে যাবেন, যেটা আপনারা বেডে ইউজ করতে পারবেন। সুতি কাপড়ের হাতে সেলাই করা দুটি নকশি কাঁথাও পেয়ে যাবেন। এই কাঁথা দিয়ে আপনারা বেবিকে খুব আরাম করে কোলে নিতে পারবেন। সাথে এত সুন্দর সুন্দর টোটাল ছয় পিসের প্রিন্টেড নিমা পেয়ে যাবেন। ডিজাইন আর কালার গুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
দেন
দেন থাকছে কালার ম্যাচিং করা টোটাল আট পিসের ন্যাপি, যেটা বেবি হওয়ার পর থেকে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আরো ইম্পর্টেন্ট একটা জিনিস থাকছে, সেটা হচ্ছে ফিডার ওয়াশ করার জন্য খুব সুন্দর একটা ফিডার সেট। এক বক্স আপনারা ওয়েট টিস্যু পেয়ে যাবেন, সাথে পাবেন একটি কটন বার বক্স। দেন পাচ্ছেন টোটাল তিন পিস বেবি বিব। থাকছে একটি প্রিমিয়াম কোয়ালিটির সিলিকন স্পুন ফিডার, যেটা দিয়ে বেবিকে ইজিলি ফিট করাতে পারবেন। খুব সফট ফেব্রিকের একটি ক্যাপ টাওয়াল, সাথে থাকছে আরো একটি বাথ টাওয়াল, যেটিও সেম ফেব্রিকের মধ্যে হবে, বেবির জন্য অনেক বেশি আরামদায়ক এবং কমফোর্টেবল হবে।
পাচ্ছেন।
কিউট একটি ক্যাপ সেটও থাকছে, যেটিতে হাত মোজা ও পা মোজাও থাকছে, সাথে আরেক সেট কিউট একটি পায়ের মোজা থাকছে। আরো থাকছে দুইটি ফিডার নিপল এবং থাকছে একটি খুবই হেল্পফুল জিনিস, সেটা হচ্ছে ওয়াশেবল ডাইপার। ওয়াশেবল ডাইপারের সাথে দুটি প্যাডও থাকছে। ডাইপারগুলো রিইউজেবল এবং ইকো ফ্রেন্ডলি। সাথে পেয়ে যাচ্ছেন একটি বেবি ফিডার এবং পাউডার কেস। অ্যাটলাস থাকছে টোটাল পঁয়ত্রিশ পিসের ওয়ান টাইম লুজ ডাইপার। এত এত প্রোডাক্ট পাচ্ছেন শুধুমাত্র চার হাজার টাকায় অফার প্রাইসে আমাদের PonnoRokom পেজে। এই কম্বোটি অর্ডার করলেই পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনার ছোট্ট সোনামণির জন্য আজই কম্বোটি অর্ডার করতে ইনবক্স করুন PonnoRokom পেজে।